নমস্কার। ক্লাসে অঙ্কের শিক্ষক একটি অঙ্ক দিয়ে বললেন, তোমাদের মধ্যে যে এই অঙ্কটি পারবে তাকে আমি এক জোড়া জুতো গিফট করব। কিন্তু ক্লাসের সকল ছাত্রই অঙ্কটির সঠিক উত্তর দিল। শিক্ষক বললেন, আমি তো একজনকে জুতো দিতে পারবো, চলো একটা কাজ করি, লটারি করি। এই বাক্সের মধ্যে তোমাদের প্রত্যেকের নাম আর রোল নম্বর লিখে দাও। নাম আর রোল নম্বর লিখে এই বাক্সে ফেলে দাও। নাম আর রোল নম্বর লিখে এই বাক্সে ফেলে দাও। তারপর প্রত্যেকে একে একে বাক্সে নাম রোল নম্বর লিখে ফেলে দিল। শিক্ষক বললেন, বাক্সটা ঝাঁকিয়ে বললেন, আমি চোখ বন্ধ করে একটি মাত্র চিরকুট তুলব। এই তুলছি। চিরকুটটা চোখ বন্ধ করে তুলে তারপর চোখটা খুললেন, খুলে তিনি বললেন, নামটি পড়ব? ছাত্ররা একসাথে বলে, পড়েন পড়েন স্যার, পড়েন স্যার। পুরো ক্লাস পিন ড্রপ সাইলেন্স, শুধু শ্বাস প্রশ্বাসের শব্দ পাওয়া যাচ্ছে। শিক্ষক পড়লেন, আব্দুল। শিক্ষক পড়লেন, আব্দুল, রোল নম্বর 1। ছাত্ররা হাততালি দিয়ে ফার্স্ট বয়কে অভিনন্দন জানালো। শিক্ষক পরের দিন এক জোড়া জুতো এনে সকলকে বললেন, তোমরা সকলে মিলে জুতোটা ওকে পরিয়ে দাও। এরপর টিচার্স রুমে ওই শিক্ষকের চোখের জল দেখে অন্য সহকারী শিক্ষক শিক্ষিকারা জিজ্ঞাসা করলেন, স্যার আপনার চোখে জল কেন? শিক্ষক জুতোর ঘটনাটা খুলে বললেন, আব্দুল ক্লাসে একমাত্র যে কিনা খালি পায়ে ক্লাসে আসে। আমি ওর কথা চিন্তা করে কঠিন অঙ্ক দিলাম, কিন্তু সবাই সঠিক উত্তর দিল। সবচেয়ে অবাক লাগলো যখন লটারির বাক্সটা খুলে দেখি সব ছাত্রের নাম আব্দুল, সব ছাত্রের নাম আব্দুল, রোল নম্বর 1, আব্দুল রোল নম্বর 1, আব্দুল রোল নম্বর 1। সেই ছাত্রটি কে জানেন? তোমরা কি জানো? APJ Abdul Kalam. নমস্কার।